নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দেও যে আবার। দুরুদ পর স্মরণ করো আপন খাটি কাপনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ويمكرون ويمكر الله والله خير الماكرين। হেফাজতের মালিক জোরে বলেন কে? কাফের বেঈমান আমার নবীর বিরুদ্ধে পরামর্শ সবাই বসলেন, পয়গম্বর রহমাতাল লিল আলামিন আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। কে পারবা মুহাম্মাদের মাথা আনার জন্য? কে পারবা? কেহই রাজি নাই। হযরতে ওমর ইসলাম গ্রহণ করার পূর্বে যিনি ছিলেন টপ লেভেলের একজন বেঈমান, কাফেরদের আইডল, বেঈমানদের নেতা, মুসলমান হযরতে ওমরকে দেখলে ভয় পাইত। ওমর ডাক দিয়া কয়, এরে কাফেরের দল, আমি পারবো মুহাম্মাদের মাথা আনার জন্য। হযরত ওমর রাজি হয়ে গেলেন। আমার নবী রহমাতাল্লিল আলামিন মদিনার নবীর মাথা আনার জন্য রেডি, খোলা তরবারি নিয়ে রওনা। হযরত ওমর রসুলের মাথা আনার জন্য রওনা করলেন। এদিকে কাফের বেঈমানগুলো হাতে তালি দিলেন, হা ওমর, তোমাকে দিয়ে সম্ভব, তুমি পারবা মুহাম্মাদের মাথা আনতে। কাফের এই বেঈমানগুলো ষড়যন্ত্র করলো কিভাবে নবীকে দুনিয়া থেকে বিদায় করা যায়। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় কাফের লিডার, তারা পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আমার নবীর বাড়ির চতুর্পাশে গিয়ে হাজির, নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও পয়গম্বর, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
ও নবী আমার, আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। পয়গম্বর, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। জোরে বলেন, হেফাজতের মালিক কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হর কে দারত খৌফ হক দর দিল মদন, জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুজবা হক চি জে মাখাদ ইনসুজা ফজল ও আমস্ত দর জুমলা জাহা। কাফের বেঈমান রসুলের বাড়ির চতুর্পাশে ঘেরাও। রাত্রে গভীর, রসুল সকালবেলা ঘর থেকে বের হলেই আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করবে কাফের বেঈমানগুলো। অস্ত্র শস্ত্র নিয়ে রসুলের বাড়ির চতুর্পাশে হাজির, নবীকে সকাল হলেই দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমার আল্লাহ বলে, পয়গম্বর, আপনি কোনো টেনশন করিয়েন না, চিন্তা করিয়েন না। হাতের ভিতরে এক মুষ্টি বালু নেন, এরপরে কাফেরদের দিকে লক্ষ্য করে বালুগুলো নিক্ষেপ করেন। ও নবী আমার, হাতের ভিতরে বালু নিয়ে এই আয়াত তেলাওয়াত করে এরপরে বালুগুলো নিক্ষেপ করেন। আমার নবী এক মুষ্টি হাতের ভিতরে বালু নিলেন, এরপরে আয়াতগুলো পড়া শুরু করলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালা أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون।
আমার পয়গম্বর হাতের ভিতরে বালু নিয়ে এই আয়াতগুলো তেলাওয়াত করে কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়ালিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা ইন্নাল্লাহা সামিউন আলীম। মুসলমানি বুয়াদ গরদন নিহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহলু হামিক সাবুদে। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর আপনি বালু শুধু নিক্ষেপ করেছেন, আপনি কাফেরদের চোখে বালু পৌঁছায় দেওয়ার দায়িত্ব বহন করেন নাই। ও পয়গম্বর, কাফের বেঈমানদের চোখে বালুগুলো পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ। আমার নবী কাফের বেঈমানের চোখে যখন বালু চলে গেল, দু হাত দিয়ে তারা চোখ মালিশ করা শুরু করলেন। পয়গম্বর সেখান থেকে বের হয়ে গেলেন, একজন কাফেরও দেখে নাই। আমার নবী গিয়া হযরতে আবু বকর খলিফাতুল মুসলিমিন, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকরের বাড়ির কিনারায় গিয়া হাজির। ডাক দিয়া বলে, আবু বকর। আবু বকর সাথে সাথে দরওয়াজাটা খুলে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর আমি হাজির। আমার নবী ডাক দিয়া কয়, হে আবু বকর, এত রাত্রে গভীর, এই রাত্র গভীরে আমি একটা ডাক দেওয়া মাত্রই কেমনে আপনি দরওয়াজাটা খুলে দিলেন? আবু বকর ডাক দিয়া বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আপনি যেই দিন আমাকে বলেছিলেন ভাই আবু বকর, আপনাকে নিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগবে, ও নবী আমার, ওই দিন থেকে আজও পর্যন্ত আমি একটা রাতও বালিশের সাথে মাথা লাগাইয়া ঘুমাই নাই। ও পয়গম্বর, আমি আবু বকর যদি রাত্রিবেলা বালিশের সাথে মাথা লাগাইয়া ঘুমাইয়া যাই, আর আপনি নবী আমার বাড়ির দরওয়াজায় রাত্রিবেলা যদি আবু বকর আবু বকর বলে ডাকে ডাক দেন, আর আপনি দাঁড়ায়া থাকেন আর আমি আবু বকর ঘুমায়া থাকবো, আপনি নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে। ও পয়গম্বর, এজন্য যেই দিন আপনি বলেছেন আমি আবু বকরকে নিয়ে আপনি হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন, ও নবী আমার, ওই দিন থেকে আজও পর্যন্ত একটি রাতও আমি বালিশের সাথে মাথা লাগাইয়া ঘুমাই নাই। আশিক হো বেরাদার শাহিন শাহিদ আলম, আশিক হো বেরাদার শাহিন শাহিদ আলম, মিশকো সে জিয়াদা মুবারক জিসকা বসিনা, মিশকো সে জিয়াদা মুবারক জিসকা বসিনা। এরে নবীর উম্মতের দল, কেমন ভালোবাসা অর্জন করেছেন হযরতে আবু বকর। আবু বকর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি শুধু একা না, একা না, আমার কলিজার টুকরা মেয়ে হাফসা যেই দিন শুনেছে আপনি রসুলের সাথে আমি হিজরত করে মক্কা থেকে মদিনায় যাইব, ওই দিন থেকে প্রতি রাত আমার মেয়ে আপনার জন্য নাস্তা বানায়া রেডি করে রাখে। আমার মেয়েও ঘুমায় না গো নবী, আমার মেয়েও ডাক দিয়া বলে, বাবা, রসুল মদিনার নবী তো দিন তারিখ বলেন নাই, ওই দিন সে হিজরত করবে, অমুক রাত্রে সে আসবে। ও নবী আমার, আমার মেয়ে এজন্য প্রতিদিন রাত্রে নাস্তা তৈরি করে, আপনার আমার জন্য নাস্তা রেডি করে বসে থাকে, রাত্রিবেলা ঘুমায় না। কারণ আপনারা মদিনার পথে হিজরত করবেন, ওই মদিনার পথে কে আপনাদেরকে নাস্তা বানায়া দিবে? কেমন ছিল আবু বকরের মেয়ে রসুলের ভালোবাসা। আবু বকর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, শুধু আমার মেয়ে এমন না, আপনার জন্য যেই সাওয়ারি আমি রেখেছি আপনাকে আমাকে নিয়ে হিজরত করবে। ও পয়গম্বর, আমাদের ওই সাওয়ারিটাও প্রতিদিন রাত্রিবেলা চোখে ঘুম নাই ঘুম নাই, পথের দিকে তাকায়া থাকে কখন নবীজি আসবে, আর আমি সাওয়ারির উপরে বিশ্ব নবী আখির জমানার পয়গম্বর সওয়ার করবে। এজন্য এই সাওয়ারিটাও পথের দিকে তাকায়া থাকে, একটি রাত এই সাওয়ারিটাও ঘুমায় না। ও নবী আমার, আমার নবী ডাক দিয়া বলে, ভাই আবু বকর, সময় নাই, বেশি দেরি করা যাবে না, চলো তাড়াতাড়ি হিজরত করে মদিনায় যেতে হবে। আমার আল্লাহ অর্ডার করেছে, পয়গম্বর তাড়াতাড়ি হিজরত করে মদিনায় যান, কাফের বেঈমান না হয় আপনাকে আঘাত করার জন্য তারা প্রস্তুতি অর্জন করতেছে। আমার নবী আবু বকরকে লইয়া ঘর থেকে বের হয়ে মক্কার কিনারায় গিয়া চোখের পানি ছেড়ে দিয়া কাবাকে ডাক দিয়া বলে, হে কাবা, ও কাবা, মনে বড় আশা ছিল, মন ভরে প্রাণ খুলে তোমার খেদমত করব, ও বাইতুল্লাহ, কিন্তু তোমার এই আশেপাশের কাফের বেঈমানগুলো, কিছু নাস্তিকগুলো, কিছু নাফরমান আমাকে তোমার কিনারায় থাকতে দেয় নাই। এ কাবা, তোমার সাথে যখন আমি বুকটা লাগাইয়া তোমার সাথে আমি মিলন করি, তোমার সাথে যখন আমি বুকটা মাঝে মধ্যে লাগাইয়া দেই, হে কাবা, আমার কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। আরে দীর্ঘদিন তোমার কিনারায় কাফের বেঈমান আমাকে থাকতে দিল না। হে কাবা, তোমার কাছ থেকে বিদায় নিতেছি, আজকে কান্না মাখা কণ্ঠ নিয়ে তোমার কাছ থেকে বিদায় নিলাম। আবার যদি আমার মালিক কোনোদিন কবুল করে, হাসি মাখা চেহারা নিয়ে তোমার কাছে আবার আমি চলে আসব। আমার নবী আবু বকরকে নিয়ে মদিনার পথে হিজরত করে রওনা। লম্বা পথ, পাঁচশত প্লাস কিলো জায়গা। আমার নবী আবু বকরকে নিয়ে হিজরত করা শুরু করলেন। যাইতে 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 একেবারে মদিনার কাছাকাছি দুই আড়াই কিলো জায়গা বাকি। এমন সময় হযরতে আবু বকর তাকায় দেখে পয়গম্বরের পা থেকে উঁচু নিচু জায়গা, পাথুরে এলাকা, হাঁটতে হাঁটতে কষ্ট, এত কষ্ট, হঠাৎ একটা পাথরের আঘাত আমার নবীর পায়ে আঘাত হানে, পাথরের আঘাত লেগে নবীর পা মোবারক থেকে রক্ত মোবারক বের হওয়া শুরু করলেন। আমার নবী ডাক দিয়া কয়, ভাই আবু বকর, আমার কষ্ট হচ্ছে, আমার পায়ে আঘাত লাগছে, আমি আর হাঁটতে পারি না, আমার বড় কষ্ট হয়। আবু বকর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার কি টেনশন, আপনার কোনো চিন্তা নাই। ও পয়গম্বর, আমি আবু বকর বসে গেলাম, আপনি আমার কাঁধের উপরে ওঠেন, আমি বাকি জায়গা আপনাকে আমার কাঁধে বহন করে আমি নিয়ে যাব।
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কৈবুয়াদ নসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আবু বকর আমার নবীকে কাঁধের উপরে নিয়ে মদিনার পথে রওনা। কিছু দূর যাওয়ার পর নবী বলে, হে আবু বকর, আর যাওয়া যাবে না, এখানে আমরা অবস্থান করতে হবে। গারে সোর, হেরা গুহার মধ্যে জাবালে নূর, গারে সোরের মধ্যে আমার নবী অবস্থান করবে। আবু বকর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনি দাঁড়ান, আমি আগে গুহার ভিতরে ঢুকে গুহার ভিতরের অবস্থা দেখে আসি, কারণ এখানে সাপ বিচ্ছু থাকতে পারে, এখানে পোকামাকড় থাকতে পারে। ও নবী আমার, এখানে হিংস্র প্রাণী থাকতে পারে, আমি আগে গর্তের ভিতরে ঢুকে সেখানকার জায়গা দেখে আমি পরিষ্কার করে এরপরে নবী আপনি গুহার ভিতরে ঢুকবেন। আমার নবী কয়, ঠিক আছে আবু বকর, যাও তুমি আগে গুহার ভিতরে যাও। আবু বকর গুহার ভিতরে ঢুকলেন। গুহার ভিতরে ঢুকলে ঢুকে সবকিছু পরিষ্কার করার পর এরপরে নবীকে বললেন, পয়গম্বর, ও রহমাতাল লিল আলামিন, আপনি আসেন, সব কিছু ঠিক আছে। আবু বকর আমার নবীকে লইয়া গুহার ভিতরে অবস্থান করতেছে। পয়গম্বর বলে, আবু বকর, আমার বড় ক্লান্তি হয়, আমার বড় অস্থির লাগতেছে, আমার একটু আরাম করার প্রয়োজন। আবু বকর বলে, ও নবী আমার, আপনার টেনশন নাই, কোনো চিন্তা নাই। ও পয়গম্বর, আপনি আমার রানের উপরে, উরুর উপরে মাথা দিয়ে আপনি আরাম করেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আবু বকরের রানের উপরে মাথা দিয়ে আরাম করতেছে। আবু বকর গর্তের অনেকগুলো ছিদ্র ছিল, ছিদ্রগুলো জামা চিরে চিরে, কাপড় চিরে চিরে ছিদ্রগুলো বন্ধ করলেন। কয়েকটা ছিদ্র বন্ধ করতে পারে নাই, আবু বকর নিজের পা দিয়ে ওই ছিদ্রগুলো আটকিয়ে রেখেছেন। আল্লাহর নবী আরাম করতেছে, হঠাৎ একটা সাপ ঘুরতে ঘুরতে সব ছিদ্রের উপরে নক করলে কোনো ছিদ্রই খোলা পায় না। অবশেষে আবু বকরের পা দিয়ে যে ছিদ্রগুলো আটকিয়ে রেখেছে, ওই পায়ের কিনারায় গিয়ে সাপ বারবার নখ দেয়, হে আবু বকর, তাড়াতাড়ি এই ছিদ্রটা খুলে দাও, আমি আখিরি নবী রহমাতাল্লিল আলামিনের চেহারা মোবারক দেখার জন্য বহু বছর পর্যন্ত এখানে অবস্থান করতেছি। হে আবু বকর, আমাকে নবীকে দেখার জন্য সুযোগ করে দাও। আবু বকর পা সরায় না, বারবার নক করার পরেও আবু বকর পা সরায় না। অবশেষে সাপটা সহ্য করতে না পেরে আমার নবীর রহমাতাল্লিল আলামিন মদিনার নবীর চেহারা মোবারক দেখার জন্য সাপটা সহ্য করতে না পেরে আবু বকরের পায়ের ভেতরে দাঁত বসায় দিলেন। বিষের ব্যথা আবু বকর সহ্য করতে না পেরে কান্না শুরু করে দেয়। আবু বকর কান্না করতেছে, এরপরেও পা সরায় না, কানতেছে কানতেছে, হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি আবু বকরের গাল বেয়ে রসুলের চেহারার মধ্যে পড়ে যায়। আমার নবী ঘুম ভেঙ্গে যায়, ডাক দিয়া বলে, ভাই আবু বকর, কি হয়েছে তোমার বলো? বাড়ির কথা মনে পড়লো নাকি সন্তানদের কথা মনে পড়ে গেল নাকি? হে আবু বকর, কেন আপনি কাঁদেন, কি হয়েছে বলে? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়া বলে, পয়গম্বর, আমার বাড়ির কথা মনে পড়ে নাই, আমার সন্তানের কথাও মনে পড়ে না। ও পয়গম্বর, একটা সাপ এসে আমার পায়ে দংশন করেছে, আঘাত করেছে। ও নবী আমার, আমায় বিষের ব্যথা সহ্য করতে পারি না। আমার নবী মুখের থেকে এক ফোঁটা লালা বের করে ওই সাপে কাটা জায়গায় লাগায় দেয়। আমার নবীর বরকতি মুখের লালা লাগানোর সাথে সাথে আবু বকরের বিষের ব্যথা সাথে সাথে আমার আল্লাহ দূর করে দেয়। পয়গম্বর ডাক দিয়া বলে, হে আবু বকর, এতক্ষণ কেন কষ্ট করলেন, আগেই আপনি কেন আমাকে বলেন নাই? আবু বকর কেমন ভালোবাসা, কত মায়া, কত দয়া। ডাক দিয়া বলে, পয়গম্বর, এটা তো সাধারণ সাপে কাটা ব্যথা, সাধারণ সাপে কাটা ব্যথা। ও নবী আমার, এর চাইতে বেশিও যদি ব্যথা হইতো, ব্যথার কারণে আমি আবু বকরের জীবন যদি চলে যায়, ও নবী আমার, এরপরেও আপনি রসুলের ঘুমে আঘাত হবে, ঘুম নষ্ট হবে, এজন্য আমি আবু বকর আপনাকে আমি ঘুম ডিস্টার্ব করতাম না। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার? নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার? দুরুদ পর স্মরণ করো আপন খাটি কাপনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয় আজি দেশে হারা। ওগো নবীর উম্মতেরা, ঘর আজি সুন্নাত সারা। কোরআন হাদিস রে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মমিন বিশ্ব নবীর সন্ধানে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।